এই অঞ্চলে যার নির্বাচন বানানোর জন্য, মন্ত্রী বানানোর জন্য আবু হোসেন বাবুর অনেক পরিকল্পনা ছিল, অনেক পরিকল্পনা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আবু হোসেন বাবু সে মনের নেক মকসুদ পূরণ করেন। হেলাল ভাইয়ের নির্বাচনে যেন আবু হোসেন বাবু বীর সেনানীর অবস্থায় অবতীর্ণ হতে পারেন। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের মধ্যে আবু হোসেন বাবুকে ফিরিয়ে দেন। আমাদের পরবর্তী টিএসবিতে আমাদের অনুরূপ দোয়া মাহফিল রয়েছে, এরশাবাদ ঘাটভোগে রয়েছে। আপনাদের সকলকে সেখানে উপস্থিত হওয়ার অনুরোধ করছি। পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের প্রিয় মানুষ রূপসা তেরখাদা দিঘলিয়ার আগামী দিনের এমপি, আমাদের ভালোবাসার বসুন্ধরা জনাব আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় এই জাবুসা গ্রামের সহজ সরল সবুজ অবুজ পল্লী প্রকৃতির এই সুন্দর মানুষগুলো, আমরা প্রমাণ করেছি আমরা যারা এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমরা প্রমাণ করেছি আমরা একটা পরিবার, আমরা একটা পারিবারিক প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠা করেছি আমাদের এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে। তার প্রমাণ যে আমাদের একজন শীর্ষস্থানীয় নেতা আবু হোসেন বাবু, তিনি অসুস্থ হওয়ার পরে প্রতিটা বিএনপি ইউনিটগুলো একটা পরিবারের মতো ঐক্যবদ্ধ হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছেন, আগেও করেছেন, আজকেও করছেন। এই যে আমরা একত্রিত হয়েছি বিএনপির সমস্ত মানুষগুলো, এতে আমাদের প্রমাণিত। এই তোমরা এই খাবারগুলো একটু পরে দাও, এই খাবারগুলো পরে দাও, স্টপ রাখো, খাবার পরে দাও, দোয়ার পরে খাবার দাও। এই যে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের শীর্ষ বিএনপি অন্য কোন রাজনৈতিক দলের মতো নয়, আমরা একটা পরিবারভুক্ত, আমরা সবাই একই পরিবারভুক্ত, একে অপরের বিপদে আপদে সুখে দুঃখে আমরা এগিয়ে আসি। এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা পুরো রূপসাকে একটা পরিবারে পরিণত করতে হবে। রূপসার প্রতিটি মানুষের সুখে দুঃখে বিপদে আপদে এই বিএনপি নামক প্রতিষ্ঠানটিকে এগিয়ে যেতে হবে।
মনে রাখবেন, বিএনপি হল জনগণের সংগঠন। বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে, সমস্ত রাজনৈতিক দল তারা নির্দিষ্ট কিছু এজেন্ডা নিয়ে কাজ করে, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের শিখিয়েছে যে রাজনীতি হলো জাতীয় দায়িত্ব এবং জাতীয় কর্তব্য। সুতরাং জাতীয় দায়িত্ব এবং কর্তব্যের মতো বিএনপির প্রতিটা ইউনিট মানুষের প্রয়োজনে এগিয়ে আসবে। আমরা যেহেতু প্রমাণ করেছি যে আমরা আমাদের বিএনপির দলের নেতা কর্মীর জন্য এগিয়ে আসতে পারি, অবশ্যই আমাদের বিএনপি পরিবারের বাইরেও যে সমস্ত মানুষ বসবাস করেন এই রূপসায় অনেক মানুষ বসবাস করি আমরা, তাই না? আমরা সবাই আমরা এক রূপসায় পরিণত করব। এই রূপসা হবে পারিবারিক রূপসা, এই রূপসা হবে সামাজিক রূপসা, এবং এই রূপসাকে আমরা পারিবারিক এবং সামাজিক করব আমাদের রাজনৈতিক দক্ষতা, যোগ্যতা এবং প্রজ্ঞা দিয়ে। কারণ রাজনীতি ছাড়া মানুষকে ঐক্যবদ্ধ করা যায় না। রাজনীতি মানে কি? ক্ষমতা। ক্ষমতা যে আপনি মানুষকে উপকার করবেন, তাই তো? ক্ষমতায় যে যদি আপনি আপনার ধ্বংসযজ্ঞ করেন, যদি দখল করেন, চাঁদাবাজি করেন, মানুষকে কষ্ট দেন, তাহলে তো সেটা রাজনীতি হয় না। হয় রাজনীতি যেহেতু প্রেসিডেন্ট জিয়া বলেছেন দায়িত্ব এবং কর্তব্য, সুতরাং আমরা রাজনীতির মাধ্যমে আমরা এই রূপসাকে সামাজিক রূপসা, এই রূপসাকে পারিবারিক রূপসায় পরিণত করব। আমি অনেক বক্তৃতায় বলেছি, মনে রাখবেন যে স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, রাস্তা ঘাটের উন্নয়ন মানে কিন্তু জনগণের উন্নয়ন না। জনগণের উন্নয়ন হলো তার জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায় আমাদের এলাকার লোকজন যদি উন্নতি ঘটতে ঘটাতে পারে, যদি আমরা একটা বিশুদ্ধ বাতাস নিতে পারি এই আমাদের এই রূপসা থেকে। আপনারা জানেন আজকাল আবহাওয়া কত আপনার দূষিত হয়ে গেছে, তাই না? বিভিন্ন কলকারখানার ধোঁয়া, ধুলাবালি, এই বাতাসকে যদি আমরা পরিশুদ্ধ করি, আমরা সবাই আজকে আপনার পানযোগ্য পানি পাই না, পাই? এই যে ড্রিঙ্ক কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার যেটা বলে, যেই পানি আমরা খাই, এরকম একটা বিশুদ্ধ পানির যদি ব্যবস্থা করতে পারি, আমাদের ছেলে মেয়েগুলোকে যদি আমরা শিক্ষা জ্ঞান বিভাগের উন্নত করতে পারি, তাহলে তার থেকে উন্নয়ন আর কোনো কিছু হতে পারে না, পারে?
আমরা বিএনপি সেই পলিটিক্সটা করি যে মানুষের জ্ঞান বিজ্ঞান, মানুষের শ্বাস নেবার অধিকার, মানুষের একটা বিশুদ্ধ পানি খাবার অধিকার, মানুষের ন্যায্য অধিকারগুলো আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমি তাই বিএনপির নেতৃবৃন্দ এখানে যারা আছেন, অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, যারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পতাকাকে, বেগম খালেদা জিয়ার পতাকাকে, তারেক রহমানের পতাকাকে আমরা এখানে উড্ডীন রেখেছেন, উন্নত রেখেছেন, তাদের কাছে আমার আবেদন থাকবে যে এই রূপসায় অন্তত বিএনপি যেন মানুষকে নিরাপত্তা দেয়, বিএনপি যেন মানুষকে নিরাপদে রাখে, অন্তত বিএনপি দ্বারা কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। অনেক বক্তব্য আমি শুনি, অনেক কথা শুনি। আজকে হয়তো আমাদের আবু হোসেন বাবু চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন, সে থাকলে হয়তো আমাদের এই এলাকার নিরাপত্তা, শান্তি, শৃঙ্খলা বিএনপির নেতৃত্বে আরো বৃদ্ধি পেত। তাই আমরা দোয়া করব যে যে উন্নত চিকিৎসার জন্য বাবু ব্যাংককে, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অবস্থান করছেন। আমরা সবাই যদি দোয়া করি, অবশ্যই বাবু সুস্থ হয়ে আবারও আমাদের মাধ্যমে সে তেজদীপ্ত কণ্ঠে বক্তব্য করতে পারবে, মানুষকে উপকার করতে পারবে। মনে রাখবেন, এখানে যারা ইসলামিক পণ্ডিত আছেন, ইসলামিক স্কলার আছেন, তারা জানেন যে রোগ, দুঃখ, শোক, আপদ, বিপদ আল্লাহর রহমত হিসেবে অনেক সময় কাজ করে, তাই না? আল্লাহ বলেছে আমি মানুষকে পরীক্ষা করি রোগ দিয়ে, দুঃখ দিয়ে, আপদ দিয়ে, বিপদ দিয়ে, কিন্তু তার মধ্যে যারা ধৈর্য ধরে তারাই আল্লাহ রহমত প্রাপ্ত হয়। আল্লাহ বলেছে না পবিত্র কোরআনে? আমরা বিশ্বাস করি আমাদের এই গ্রামের উপরে, আমাদের বাবু আবু হোসেন বাবুর উপরে আল্লাহ রহমত করবে। এই জাবুসা গ্রাম, এই রূপসা গ্রাম তথা আমাদের এই খুলনার মানুষের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো অবতার, বৃষ্টির মতো আপনার ফোটায় ফোটায় পড়তে থাকবে এবং আমরা রহমত প্রাপ্ত হব। আমি আরেকটি কথা বলতে চাই, এই বাবুর দোয়া মাহফিলে আজকে কিন্তু আরো দুইটি দোয়া মাহফিল আছে। মাগরিব পরে আপনার বাইরদিয়া ইউনিয়নে হবে এবং এশার পরে আমরা ধাতগঞ্জ ইউনিয়নে করবো। এরপরে আমাদের এই নির্বাচনী এলাকায় পনেরোটি ইউনিয়ন, ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত করে আমরা চেষ্টা করবো সব জায়গায় এরকম দোয়া করব এবং মানুষের সাথে আমাদের যে সম্পৃক্ততা এটা বাড়াবো। আমি আরেকটা কথা বলতে চাই, অনেকেই কথাটা শুনে কিভাবে নেবেন আমি জানি না, এখানে প্রশাসনের লোক আছেন কিনা জানি না। এই আমাদের যে টিওনো সাহেব এবং আমাদের যে এসিল্যান্ড, তাদের যদি কোনো প্রতিনিধি থাকে তাহলে তারাও আমার এই বার্তাটি পৌঁছে দেবেন। আমাদের বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন তারাও সেই বার্তাটি পৌঁছে দেবেন। আমি জানতে পারলাম এবং শুনতে পারলাম যে আমাদের এখানে যে চাষযোগ্য জমি আছে, অর্থাৎ ধান চাষ করে মানুষ যে, আমাদের এখানে প্রধান শস্য তো ধান নাকি, এই ধান চাষ যারা করেন তাদের এখন যেহেতু শুকনো মৌসুম, অর্থাৎ নদীতে পানিও লবণাক্ত, এই লবণ পানি যদি জমিতে আসে তাহলে ধান চাষিরা বিপাকে পড়বে, তাই না? মাছ চাষিরা হয়তো সুবিধাগ্রস্ত হবে, তাই তো? সুতরাং আমি এই কাজে যারা জড়িত, প্রশাসনে যারা আছেন এবং স্থানীয় যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছেন, তারা এই জিনিসটা সমন্বয় করবেন যে যখন নদীর পানি আবার মিষ্টি হতে শুরু করবে, বৃষ্টি যখন হবে তখন নদীর পানি অর্থাৎ স্যালাইন ওয়াটার তখন মিষ্টি পানি হয়ে যাবে, তাই না? লবণাক্ত পানি মিষ্টি পানি হয়ে যাবে। এটাকে সমন্বয় করে আপনারা ধান চাষিদের ধান চাষ করার ব্যবস্থা করবে দিবেন। আমি যখন ছাত্র নেতা ছিলাম তখন এরকম একটা সমস্যা হয়েছিল, আমি তখন হেল্প করেছিলাম। আমার ঠিক স্মৃতিতে মনে আসছে না, আমি ওই যে পানি ওঠানো বা নামানো নিয়ে একটা সুবিধা করে দিয়েছিলাম দুই হাজার খুব সম্ভব এটা চার কি পাঁচ সালের দিকে, ছয় সালের দিকে। এবারও আমি আশা করব আমাদের মাছ চাষি ভাইয়েরা এবং আমাদের যারা ধান চাষি ভাইয়েরা আছেন তারা এটা সমন্বয় করবেন। আপনি যদি নোনা পানি উঠিয়ে দেন তাহলে তো চাষিরা ধান ফলাতে পারবে না, তাদের পরিবারগুলো অভুক্ত থাকবে। আবার একইভাবে যখন নদীতে মিষ্টি পানি হবে, আপনি ধান চাষ করবেন না, তখন যদি মাছ চাষিদের মাছ চাষ করতে না দেন তখন তাদের পরিবারগুলো তো অভুক্ত থাকবে, তাই না? সুতরাং আপনি, আমি আশা করি টিএনও সাহেব বা এসি ল্যান্ড এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ এই জিনিসটা সমন্বয় করবেন। এইটা নিয়ে কোনো যেন বাড়াবাড়ি না হয়, কারণ আমরা বিএনপি একটা পরিবারভুক্ত, আমরা সিমবায়োসিস অর্থাৎ মিথজীবিতা, একজনের উপরে আর একজন সহচার্য হয়ে নির্ভরশীল হয়ে বসবাস করব। আমরা কেউ কারোর থেকে বড় না, কেউ কারোর থেকে ছোট না। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাআল্লাহ আমি আপনাদের সন্তান হিসাবে কথা দিচ্ছি, এই রূপসা একদিন বাংলাদেশকে নেতৃত্ব দেবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি। আমি আরেকটি কথা বলতে চাই, দেখেন যেহেতু পলিটিক্স করি, কিছু রাজনৈতিক কথা তো চলেই আসে, তাই না? আজকে রাজনীতিতে একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে। আমাদের এই রূপসার রাজনীতি না, পুরো বাংলাদেশের রাজনীতি একটা অনিশ্চয়তার মধ্যে দেখা দিচ্ছে না, যে মানুষ গত সতেরো বছর তার ভোটটা প্রদান করতে পারেনি, তাই না? এই ভোটটা প্রদান করতে পারেনি, এর জন্য যে প্রতিবাদ, সেই প্রতিবাদটা রূপসাবাসীও করেছে, সেই প্রতিবাদটা আবু হোসেন বাবুও করেছে।
আর সেই প্রতিবাদ করতে যে আবু হোসেন বাবু সহ রূপসা মানুষ মামলা মকদ্দমার শিকার হয়েছে না, বাড়িঘর দুয়ার ধ্বংসের শিকার হয়েছে না, হয়রানির শিকার হয়েছে না। কি জন্য? যে গত সতেরোটি বছর আপনারা আপনাদের পছন্দের নেতা নির্বাচিত করতে পারেননি। ইচ্ছা মতো নেতা নির্বাচন, চেয়ারম্যান কি হবে একজন বলে দিচ্ছে সে চেয়ারম্যান হচ্ছে, মেম্বার কি হবে বলে দিচ্ছে হয়ে যাচ্ছে, উপজেলা চেয়ারম্যান মেম্বার কি হবে বলে দিচ্ছে হয়ে যাচ্ছে, আর এমপি তো দিনের ভোট রাতে হোক, রাতের ভোট দিনে এমনি সেমনি হয়ে যাচ্ছে, তাই না? আপনারা তো এইসবের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, আবু হোসেন বাবু প্রতিবাদ করেছে, তাই তো? এখন সেই চরম মাফিয়া শেখ হাসিনা তিনি এখন আর নেই, তাই তো? আমরা বিজয় অর্জন করেছি, এখন আমরা ভোটের অধিকারটা ফেরত পেতে চাই, আমরা ভোটটা দিতে চাই। কিন্তু এমন একটা রাজনৈতিক অনিশ্চয়তা শুরু হয়েছে, ভোটটা যে কবে দিতে পারবেন সেটার জন্য আবার আন্দোলন করা লাগে কিনা এমন একটা প্রশ্ন দেখা দিয়েছে। কিন্তু আমরা যারা বিএনপি পরিবার, আমরা মনে করি যে বর্তমানে যে ডক্টর ইউনূস সরকার আছে, এই সরকার যেহেতু আমাদের সমর্থিত সরকার, আমরা সমর্থন করেছি বলে তিনি আছেন, তাই না? এবং তার কোনো ব্যর্থতা মানে আমাদেরই ব্যর্থতা। সুতরাং আমরাও চাই, যাই হোক সবাই দোয়া করবেন। আমরা একটু আগে বলে যাই, পাঁচ মিনিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।